ঘোষণার পর বছর পেরিয়ে শুরু হচ্ছে বাছাই প্রক্রিয়া। শুরু হবে ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের এডমিট বিলি। দু হাজার বাইশ সালে ত্রিপুরা পুলিশে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা হবে বলে ঘোষণা করা হয়। দু হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। শূন্যপদ মোট ছ হাজার সাতষট্টিটি। এর আগে সেই বছরের পনেরোই আগস্ট মুখ্যমন্ত্রী পুলিশ বিভাগে এই নিয়োগের ইঙ্গিত দিয়েছিলেন। দু হাজার বাইশ সালের তেসরা নভেম্বর জারি করা হয় বিজ্ঞপ্তি। শুরু হয় আবেদনপত্র গ্রহণ। আবেদনপত্র জমার শেষ তারিখ ছিল দু হাজার বাইশ সালের তেরোই নভেম্বর। এর দু তিন মাস পর রাজ্যের বিধানসভা নির্বাচন। নির্বাচন প্রক্রিয়ার জেরে মার্চ মাস পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া আটকে থাকে। মাঝে এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে পুলিশ দফতরের তরফে আর কোনো উদ্যোগ দেখা যায়নি। দু হাজার তেইশ সালের বিশে অক্টোবর আবার পুলিশ দফতরের তরফে বিজ্ঞাপন করে আবেদন জমা করতে বলা হয়। আবেদনের সময়সীমা ছিল দু হাজার তেইশ সালের তিরিশ অক্টোবর থেকে ছয়ই নভেম্বর পর্যন্ত। এবার বছর পেরিয়ে শুরু হতে চলেছে ইন্টারভিউয়ের অ্যাডমিট বিলি। আগামী ষোলো তারিখ থেকে শুরু হবে এই প্রক্রিয়া। ত্রিপুরা পুলিশের তরফে এক বিজ্ঞপ্তি জারি করে আগামী পঁচিশে জানুয়ারির মধ্যে স্থানীয় পুলিশ স্টেশন থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে বলা হয়েছে। তবে সাক্ষাৎকারের দিন তারিখ এখনও জানানো হয়নি। এদিকে আগামী দু এক মাসের মধ্যেই লোকসভা নির্বাচন প্রক্রিয়া শুরু হতে চলেছে। নির্বাচনের সময় অন্যান্য সরকারি প্রক্রিয়ার মতোই এই নিয়োগ প্রক্রিয়াও বন্ধ করে রাখতে হবে। Bureau report, News Now.